রাইতের কয়টা না রে?
12টা।
12টার সময় এবার যখন হুত্ত গেছে, গিয়া দেখে মশারিটা চারিগুল দিয়া ছিঁড়া। অনেক দিন বাইতাইয়ে না আর কি, তো মশারি যে ছিঁড়া, অন যেই মশারি ঢুকছে এটি এবার আরে কামড়াইতে আরো সুবিধা হয়, বাইরে যাওয়ার লাগে না, ভিতরে থেকে কামড়ায়। ওই অন্য দিল তো বাতাস বাতাসে গেল গো, এটি তো ভিতরে গুড়া গুড়া কামড়ায়, জাগা মতো পাইছে এবারে। এবারে উঠটা সেটা গ্রামের কোনার মধ্যে একটা নতুন দোকান দিছে, হেতারে গিয়া সেটা কইছে রে এই ওঠ, হাতে ঘুমেতে ফালতে উঠছে, কি তা হয়েছা, একটা কয়েল দে। তো কয়েলের দিছে পরে কয়েল কত? কয় 2.5 টেহা। কয় সকালে টেহা নিস, অহন আমি কোনো মতে ঘুমাই, টেহা আনছি না, সকালে টেহা নিস। হ্যাঁ তো রাইতে বাহি বেশি না। কয় আমরা কি টেহা বাহি গেছি কি তুই বাহি বেশি তুই তুই একটা দোকান তোর তারে দম খাইয়া দম খাইয়া কয়েল দিয়া জ্বালাইছে, সহালে দিব কইয়া ঘুরাইছে 2.5 বছর। কয় বছর?
2.5 বছর।
এবার কর, একটা কয়েল যদি 2.5 টিহা বেচে 5 টিহা লাভ হয় কথা কন না কেন, কিছু বুঝেন না আপনি?
না?
কথা বুঝেন নাই? আর একটা কয়েল বেচলে কি 2.5 টিহা বেচলে কি 5 টিহা লাভ হয়? লাভ হইলে 4 আনা হইছে, না হইলে 20 পাই হইছে, না হইলে মনে করেন 1 টিহা হইছে, এর বেশি দর না। তো তুমি যে 2.5 বছর একটা কয়েলের দাম ঘুরাইলা, তে লাভ করছে কয় টিহা? তার ফুসিটা কিতা? তে বিদেশ তাইয়া দোকানটা দিছে, সকলে মিল্লা বাহি খাইয়া কয়দিনের ভিতরে বয়ম দিয়ে আছে, লজেন্ডি নাই। নাউজুবিল্লাহ কোনো কেন? জোরে কোনো কেন নাউজুবিল্লাহ? 2.5 বছর পরে তা আমরার মাহফিলের যে সভাপতি এবার আরে কথাটা জানাইছে, ভাই একুশ দিক চাটায় রাতের 12টার সময় কয়েলটা নিল, পরের দিন সকালে টেহা দিব, কই আমি গরিব মানুষ, আমি কয়েল বেচে কয় টেহা লাভ করছি, তে আমারে ঘুরাইতে ঘুরাইতে আজ 2.5 বছর আপনি কুদুর কথাটা জিগাইবেন নাকি আমি একটা ঘটনা ঘটাইলি তা মানুষ। আপনারা কইছে তুই ফিটাফিটি যাচ্ছা, আমি কুদ্দুসরে জিগাইম ঘটনা কিতা। কুদ্দুসরে জিগাইছে পরে কুদ্দুসের আবার লাডির জোরবালা দলটা ক্ষমতাত। নাউজুবিল্লাহ কোন না কেন? আমরা তারার দলটা ক্ষমতার থাকলে আরে বাবুরে ঠিক নি রে দাঁড়া কিতা কইতাম রে, নাউজুবিল্লাহ বলো। কি করে না না করে, কিতা করবো না না করবো, মাথাটা গরম হইয়া যায় গিয়া। তে এই যে 2.5 টিকা কয়েল নেউন না, তে আইয়া ধরছে হাতাটা রে, তুই বাইসাবরে জানাইছ কি তুই কয়েল নিচে আমি কি টেহা মাইরা ভাগ্য গেছি গা, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না। হ্যাঁ তা 2.5 বছর পরে কয়েলের 2.5 টেহা চাওনেতে খাটাস তুই বালা, তুই বালা। কত তো আরেকটা মনে পড়ছে, ওই একটা যে কইয়র খাইয়া যাইতে আছে, ফিসে দিয়ে আরেকতে ওই হেতার সাবান্না দিছু আর কয়, কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাউন্নায় খাটাস, তুই চুন্নায় বালা। তুই আড়াই টিহা 2.5 বছর ঘুরাইছ, তে কয় টিহা লাভ করছে তে? তুই যে এই কারবারটা করছ, অহন আবার কস তোর মতো খাটাস দোকানদার দেখছি না। তোর মতো খাটাস কাস্টমার কি আসমানের নিচে আর আছে নাকি? ঠিক কিনা কও? তোর মতো খাটাস কাস্টমার তুই মরচ্ছে কেন তুই? বন্ধুগণ, যে কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য একটা দিন ইসলাম দিয়েছেন। দেওয়ার পরে তিনি ঘোষণা করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিনটা পরিপূর্ণ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য নিয়ামত যথেষ্ট করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য মনোনীত ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমাদের রবকে সবাই বলেন, রবকে, আমাদের দিন কি? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আহা, এই বাচ্চাটা কি হয়েছে? সাল্লাল্লাহু। তাইলে আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজে অথবা বিশেষ করে মাগরিবে এবং ফজরের পরে আমরা ওজিফা আদায় করি, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। সুবহানাল্লাহ বলবেন না? তুমি আস্তে কথা হইল। এগুলো আমাদের ওজিফা, আমরা স্বীকার করে নিলাম রাদিতু বিল্লাহি রাব্বাও, এই যে আল্লাহ, আমি এই ব্যাপারে একমত, রাজি যে তিনি আমার রব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আমার রব, এই ব্যাপারে আমরা একমত। কি বলেন, একমত কিনা? তারপরে বলছি ওয়াবিল ইসলামি দীনা, এবং ইসলাম আমার ধর্ম, জীবন বিধান। হ্যাঁ, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার নবী এবং রাসূল। সুবহানাল্লাহ বলবেন না?
এই ব্যাপারে আমরা সবাই একমত? কথা বলেন, একমত? তাইলে এই দিন ইসলাম আমাদের কাছে আল্লাহ দান করেছেন। এই ইসলামের বিধানগুলো, কতগুলো বিধান আছে ফরজ, কতগুলো বিধান আছে ওয়াজিব, কতগুলো বিধান আছে সুন্নতে মুআক্কাদা, কতগুলো বিধান আছে সুন্নাহ জায়েদা, মুস্তাহাব, মুস্তাহসান, এইরকম অনেকগুলো ইসলামের বিধিবিধান আছে। সুবহানাল্লাহ বলবেন না? এই বিধিবিধানগুলা মানা আমাদের জন্য ফরজ, যেইগুলা ফরজ করে দিয়েছেন। বন্ধুরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মানুষগুলা, আমরা যারা জান্নাতে যেতে চাই, আমরা কি জান্নাতে যেতে চাই? সবাই একটু বলেন, জান্নাতে যেতে চাই? দেখো হাত উঠাইয়া দেখাই দেই আল্লাহকে। মাশাআল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
তাহলে আমরা সবাই জান্নাতে যেতে চাই? আচ্ছা, একবারে সহজ করে বলি, হ্যাঁ। এখন যদি আমি বলি গোপালপুরের কে কে ঢাকা যাইতে চান, মনে করেন আপনি হাত উঠাইছেন যে হুজুর আমি ঢাকা যাইতে চাই, ওকে ফাইন। তা আপনি যদি ঢাকা যাইতে চান তাহলে আপনারে কি করা লাগবে? আপনি জমিনে কাজ করতেছিলেন, আপনি তাড়াতাড়ি করে গোসল করিয়া নতুন কাপড় পরা লাগবে, পকেটে টাকা নেওয়া লাগবে, নবীনগর বাস স্ট্যান্ডে যাওয়া লাগবে, বাসের ভিতরে উঠে কোম্পানিগঞ্জ যাওয়া লাগবে। কোম্পানিগঞ্জ বাস স্ট্যান্ড থেকে ঢাকার বাসে আপনি উঠে যাবেন, এই বাস ঢাকা যাবে। এখন আপনি উঠছেন নবীনগরের বাসও, যাইবেন কোম্পানিগঞ্জ। আপনি যখন কড়ুইবাড়ি গিয়ে আসছেন তখন আপনার কইছে ভাড়া দেন। কন্ট্রাক্টরে কি চাইছে? কথা কয় না, কি চাইছে? ভাড়া চাইছে। আর আপনি যদি কোন ভাড়া নাই তাহলে কন্ট্রাক্টর কি আপনি নিব না নামাই দিব? নামাই দিব। কইব আপনি এরকম বেশি বাটফারি হয়ে গেছেন আপনি, আর আগেও কয়বার আপনি এরকম ধরা পড়ছেন, একটা ভাব ধরেন কিচ্ছু বুঝেন না, আপনি ইয়া ভাড়া ছাড়া গাড়ি দুইটা আপনার কড়ুই বাড়ি নামাই দিছে, আপনি হাঁটতে হাঁটতে যত মেহনত গোপালপুর আইসা পড়ছেন। আপনি যে জান্নাতে যাবেন কইলেন, আপনি যখন কবর নামক কবর নামক গাড়িতে যখন আপনি উঠবেন, এখন ফেরেশতা কন্ট্রাক্টর এসে বলবে ভাড়া দেন। কবর নামক গাড়িতে উঠলে কন্ট্রাক্টর বলবে ভাড়া দেন। কবর নামক গাড়িতে আমাদের উঠা লাগবে নাকি লাগবে না?
এমন কেউ আছেন যে কবর নামক গাড়িতে উঠা লাগবে না? এমন কেউ আছেন? সবাই আমরা। আপনি যদি কোন যে হুজুর নদীর মাঝখানে যদি ডুববা মরে যাই আর তলফুরা থাকি কয়দিন পরে ফুললে উঠি, তারপরে কবরও দিলে দেখ না দিলে না, আমার তো হ্যাঁ নয় শেষ না। এইটাও এক প্রকারের কবরে, মানে শেষ জীবন আর কি, পরকালের জীবন। এখন যখন আপনি গাড়িতে উঠছেন, কড়ুই বাড়ি গেছেন, পরে ভাড়া চাইছে, আর কবর নামক গাড়িতে যখন উঠবে সেখানে কন্ট্রাক্টর আছে আল্লাহর ফেরেশতা। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা আপনাকে ডেকে বলবে ভাড়া দেন। আপনি পকেট খুঁজবেন, কাফন নামক কাপড়ে পকেট নাই, আপনি পকেট খুঁজবেন। ফেরেশতারা বলবে কি খুঁজতেছেন? কয় দেখি পকেটে ভাড়া আছে কিনা। কয় ভাই দুনিয়ার টাকা পয়সা তো আমরা ভাড়া হিসাবে নেই না। কয় তাইলে ভাড়া হিসাবে কি দেব? কয় ভাড়া হিসাবে দিতে হবে তোমার আমল। কি দিতে হবে? আরো ঘুরে বসেন, আমার দিকে ঘুরে বসেন। হুজুর ওয়াজ এখন আপনি হেন চাইয়া রইছেন কিতে? ওরা আমি তো কই কি তার ওয়াজটা কোন ফাইল যাইতে আছে। এদিকে ঘুরে মানে এবার আর চেয়ারটাও ঘুরাই দেন, হ্যাঁ আমার দিকে যেন ফিরা বইতে পারে। হ্যাঁ মাশাআল্লাহ। আমিন কন, জোরে কন। বাবা এটা নামাই ফেলো, এভাবে রেকর্ড হয় না, পকেটে ঢুকাও, নামাও। এই যে ওই ছেলেটাকে এটা নামাইতে বলো। ওকে ফাইন, একটু মন দিয়ে শোনো বাবা, আপনারা আওয়াজ করেন না ভাই, এটা কি তামাশা শুরু করছেন? আমি হারে ডাক দিছি, আপনারা হেই হেই করেন কিতে? হ্যাঁ তোমাকে নামাইতে বলছি। সবাই কনা আমিন, জোরে বলেন। এই যে মাঝে একটা ফেটলার মতো বাড়িছে, এটার লাগে তো ফিসার তারা দেখে না। আর লাল শার্ট আর ফিসে যান আপনার, সরেন। এখানে নিচে বিছানা নাই? বিছানা আছে নাই? একটু পেছনে গিয়ে দাঁড়ান, একটু পেছনে, তাইলে ওই পেছনের লোকজন দেখতে পারবে আমাকে। আপনারা কোন আন্দাজে মাহফিলের আয়োজন করেন আমি কিছু বুঝি না। এটা একটা জায়গা হইল মাহফিলের জন্য? হ্যাঁ ঠিক আছে, এখন যেহেতু করে ফেলছে, আমার মনে হয় মাহফিল রাখার আগে আমি লোক পাঠানো লাগবে যে যান দেখাইও যে মাহফিলের মাঠ কেমন, তারপরে হইল ওয়াজ। এটা একটা কথা হইলো। ওই দিন আসলাম কোন গ্রামে? আলম। ওইখানেও চার ভাগের এক ভাগ লোকও বসতে পারে না। তো এখন যে লোকগুলো বসছেন আর চতুর্পার্শ্বে যারা দাঁড়িয়ে আছেন সবাইরে বসাইতে গেলে এরকম তিনটা মাঠের দরকার, ঠিক কিনা কন? এগুলোর তারারও তো এক মাঠ লাগে, ফিসার তারার এক মাঠ, সাইডের তারার এক মাঠ, তো তারারে কিতা করো? তিন মাঠ যে কইয়া লাইলাম কি তারিরা?
আচ্ছা তারা না হইলে ফাঁহি দিয়া বই, না হইলে কুলো মুলো বইয়া লাগবে কি হলো? মারহাবা বলো, জোরে বলো। তো যেই কথাটা কইতাম ইসলাম, ফেরেশতা কইব, কথা মনে আছে নিও? কবর নামক গাড়িতে তুমি যখন সওয়ার হয়ে যাবা, তোমারে যখন খাটের ভিতরে শোয়াইয়া কাফন পরাইয়া মাটির কবরে দাফন করে দেবে, সবাই মিলে চলে আসবে। ফেরেশতা এসে বলবে, বান্দা ভাড়া দাও। বান্দাকে উঠে বসানো হবে, ভাড়া দাও। পকেট হাতড়াবে, বলবে এই কাফনের পকেট নাই, আর তুমি যেই ভাড়া তালাশ করতেছো এই ভাড়া আমাদের দরকারও নাই। কবর নামক গাড়ির ভাড়া হইল তোমার আমল। দেন ভাড়া দেন, ভাড়া দেন। এখন ভাড়া এবার তো বোধহয় খুঁজতো না, তো এবারে দেখে ফেলছে ইয়া রয়েছে, এবারে মনে করছে সাইডও ফেলছে ইয়া কোনো মতে নিয়ে কন্ট্রাক্টরটা ফিসের ফেল গেলে বুঝছি এবারে নামে দেবো গিয়ে দিকে এর লাগিয়ে তো এবারে মনে করছে কোনো মতে করি ব্যাপার ওইটা ভাবছে যাইবে ওইটা বড় ভাঙ্গরা এগুলো দিয়ে হাতে কন্ট্রাক্টর ফিসে এবারে নামবে আইয়ে পড়বো। এইটা না, এইটা না, কবর নামক গাড়ির ভাড়া না। আমার সাথে যাবেন সমস্যা নাই, কিন্তু কবর নামক গাড়ির ভাড়া বড় সাংঘাতিক। মুসলমান বলবে ভাড়া দাও, আপনি বলবেন ভাড়া তো নাই। এখন ওই যে কইছিলাম গাড়ির কন্ট্রাক্টরে করুই বাড়ি গেছেন, পরে ভাড়া চাইছে, আপনার নামাই দিছে, ভাড়া নাই। কিন্তু কবর এমন একটা গাড়ি, ভাড়া না থাকলে নামতেও দেওয়া হবে না, নামাবে না। আপনি কইবেন চিল্লে চিল্লাইয়া, ভাই ভাইও ভাই আমার কুদ্দুর সময় দেন, 15টা দিন আবার দুনিয়াতে আল্লাহরে কোন ফাড়াইতো, দেখবেন আমল কারে কয়। আহা, কথা তো একটা মনে পড়ছে, কইলিতাম নি। হাসান বসরি একবার জানাজাত গেছে। কেডা? আমি যেটা প্রশ্ন করি জবাব দিয়ে, ডাক্তার সাহেব রুগী বানাইলাম, কইলাম আহা ইয়া কেন না, এবার মন দিয়া শুনে না রে, এবার মাথার টেনশনে ঘুরতাস যে আপনি সব চিন্তা ছেড়ে দেন, আপনি আমি যেটা কই এটা মনে রাখতে। কেডা না কই গেছে? জানাজা। জানাজা দিয়া সেটা তো জানাজা, আহা কথা বলেন না।
জানাজাত গিয়া সেরা জানাজা পড়ছে, জানাজা পড়া সেরা এখন লাশ যখন লইয়া যে গেতাছে কান্দ করে কবরে শোয়াই, তো হাসান বসরি আল্লাহর অলি কানতেছে। সুবহানাল্লাহ কইতেন না? ওখানে ঝাড়ে ঝাড়ে গাল বাইয়া বাইয়া দাড়ি বাইয়া বাইয়া ফানি পড়তেছে। তো ভক্ত মুরিদ যারা হুজুরের লগে আছে তারা কয়, হুজুর কান্দেন কে রে, কে রে কান্দায়? হুজুর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, এটা কি ওয়াজের পরিবেশ? আপনি সাক্ষী দেন, আমাকে দিয়া কেন আনছেন আমাকে বলেন।
আপনারা নীরবে একটু সুযোগ দেন ওনাকে, একটু আওয়াজ শুনেন, আমারটা একটু কম করেন। আর যারা মোবাইলে টিপতেছেন একটু পিছনে লোক আছে তারা দেখতে পানা, একটু মোবাইলটা ইয়ে করেন, একটা দেওয়া যাবে তো ওনার ইউটিউবে যাবে।
জি, সভাপতি যেটা বলছে এটা আমাদের শিরোধার্য, উনি সবার সভাপতি। সুতরাং দয়া করে এই ছেলেরা কেউ আওয়াজ করো না বাবা, আসছো দূর থেকে, বারবার বলছি এই হাতে ধরে রেকর্ড হয় না। ইউটিউবে তো হাজার হাজার ওয়াজ আছে, আবার এই কথাগুলো আজকের কথাগুলো ইউটিউবে পাই না। তো তুমি ওয়াজ শুনতে এসে যে এটা আপনি ধরে রাখো, কতক্ষণ চাও এটার ফাইল, কতক্ষণ চাও আমার ফাইল, এটা কি ওয়াজ হনা হয়েছে? এটা নামাও, এটা মোবাইলগুলো নামাও, সবাই হাত নামাও, একটু সুযোগ দাও আমারে, একটু বলতে দাও। সবাই কন আমিন, জোরে কন। এখন ওই হাসান বসরি কথা মনে আছে নি? কাঁদতে আছে, গাল বাইয়া বাইয়া ফানি পড়তে আছে। তো মুড়ি দ্বারা জিগা, হুজুর কান্দেন কি রে? বাবা, এই লোকটারে যখন কবরে শোয়াই দিব, সে তো মারা গেছে, দাফন কাফন হয়ে যাবে, এখন কাফন হয়ে গেছে, দাফন হয়ে যাবে। আচ্ছা বাবা, তোমরা একটা কথা জিগাই, এই মানুষটারে যদি এখন রুটা ফিরাই দেয়, খেয়াল করে করলাম সিহন কথা, এই মরা মানুষটার ভিতরে জীবনটা যদি আবার ফিরাই দেয়, তাহলে তে দুনিয়াতে ইয়া কিতা করবো? তো সকলে কয়, হুজুর তাই যদি এখন রুহটা ফিরাই দেয়, তা এক ওয়াক্ত নামাজ ছাড়তো না, একটা রোজাও ভাঙতো না, মিশা কথা কইতো না, কেউ রে গালিগালাজ করতো না। আরেক বেড়ায় খেত ঘাস লাগাইছে, এই কুয়াশার দিন সাইডো ফাইল ফাহারা দিয়া তার গরুর লেগাতে ঘাস কাটতো না, দোহান বাহি খাইয়া ঘুরাইতো না, এরপরে কয়েল কিনে আড়াই টিহার 2.5 বছর ঘুরে আসেনি। এই খাচ্ছ আমরার খাচ্ছ যেই খারাপের খারাপ। তে রাইতের বাজে 12টা, তে হুত গেছে পরে দেহে মশার ব্যান নিয়ে তে আর ঘুমাইতে পারে না। তে গিয়া সেটা আরেকতে
নামাই তো।
এই সেই দিনও পারলাম না, আপনি তো ছিলেন না, সেই দিন আমার এই অবস্থা কেমনে সম্ভব? সেই দিন আমি এই ওয়াজটা করতাম পারলাম না, গলা বলা ভাঙ
আপনাদের সকলকে আমি অনুরোধ করে বলছি,
জামা একটা যেন বেড়াচ্ছেন না, এখন দেখাইব যেন।
আমি সকল ওয়াজি কেরাম যারা শুনতে আসছেন আপনাদেরকে আমি বিনয়ভাবে অনুরোধ করছি, আমাদের প্রধান মেহমান আমাদের পীর কেবলা সাহেব ওনা ওয়াজ করতেছেন, ওনারা যদি আপনারা বিরক্ত করেন ওয়াজ বন্ধ করে উনি ঘরে চলে যাবে, আপনারা শুনতে পারবেন না। আমরা জানলাম ওনাকে দাওয়াত করে আমরাও কিছু শুনতে পারলাম না। আমি অনুরোধ করে বলছি, আপনারা দয়া করে আওয়াজটা বন্ধ রাখবেন। আপনারা ওনার ওয়াজ শুনেন, হাসেন, কাঁদেন, কিন্তু আওয়াজটা প্রকাশ করবেন না। আমি অনুরোধ রাখলাম। আসসালামু আলাইকুম।
জি মাশাআল্লাহ, জি সুন্দর বলছেন উনি, অনেক গুছাইয়া বলছেন। এরপরে না বুঝলে ভলান্টিয়ার যারা আছেন তারা একটু খেয়াল রাখেন। জি করেন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন, আমার পছন্দ হয়েছে ওনার কথা, গুছাইয়া বলছেন, বুঝাইয়া বলছেন, এটা না বুঝার মতো কোনো কথা আর রইছে না।
আলহামদুলিল্লাহ।
সুতরাং একটু সুযোগ দেন, আপনি একজনের জন্য চিন্তা করেন, একজনের লেগে যদি নাওটা খেললা যে গিয়া সবটি মানুষ করলাম ডুববা মরব, আর এই সবটা জিম্মা নিতে হবে যার কারণে খেলছে হবে না। আপনি মনে করছেন তামাশা? একটা বদনজর ফললে আপনার জীবন শেষ। এটা হয়তো ফির সাহেবের বদনজর ফলন লাগতো না, হুজুর লাগতো না, যে কোনো একজন মুরব্বী আপনার দিকে চাইয়া করলে তো অসভ্য শুরু করছে গীতা, আল্লাহ যদি করতে অসভ্য তত কারবার শেষ, আপনার তো জীবন জীবন সব শেষ। আল্লাহ যদি খেলায় অসভ্যের খাতা, তাহলে তো জীবন শুরু হয় না, সারাটা জীবন তো অসভ্য হিসেবে কারণ লাগবো। খুব সাবধান, আপনার ভাল লাগলে থাকেন, নাইলে চলে যান, কিন্তু আপনি ক্ষতি করার অধিকার তো নাই। আপনি আওয়াজ করে মাহফিলের ক্ষতি করতে পারেন না, আপনি এ অধিকার আপনাকে কেউ দেয় না। আপনার ভালো না লাগলে আস্তে করে চলে যাবেন, বিরক্ত করার তো দরকার নাই। আমিন কর, আমি যেন আর বলা না লাগে, দয়া করে, দয়া করে আল্লাহর হস্তে আবার আর বিরক্ত করেন না। জি, তা হাসান বসরির কথা মনে আছে? হাসান বসরি বলতেছে, বাবা আচ্ছা এই লোকটারে যদি এখন জীবনটা ফিরাই দেয়, এই লোকটা কি করবে? কয় যে হুজুর এই লোকটা একটা মিছা কথা কইতো না, এক ওয়াক্ত নামাজ ছাড়তো না, সিটারি বাটফারি ফাইতেন না, তারপরে গিয়া জীবনে দোহান বাহি খাইয়া ঘুরাইতো না। এই প্রসঙ্গে কইছিলাম রাইতের বাজে 12টা, রাইতের কয়টা না রে?
12টা।
12টার সময় এবার যখন হুক্ত গেছে, গিয়া দেহে মশারিটা চারিগুল দিয়া সিরা, অনেকদিন বাইতাইয়ে না আর কি, তো মশারি যে সিরা, অন যেই মশারি ঢুকছে এটি এবার আরে কামড়াইতে আরো সুবিধা হয়, বাইরে যাওয়ার লাগে ভিতরে থেকে কামড়ায়।
ওই অন্য দিল তো বাতাস বাতাসে গেল গো, এটা তো ভিতরে গুইড়া গুইড়া কামড়ায়, জাগা মতো পাইছে এবারে। এবারে উঠটা সেটা গ্রামের কোনার মধ্যে একটা নতুন দোকান দিছে, হেতারে গিয়া সেটা কইছে রে এই ওঠ, হাতে ঘুমেতে ফালতে উঠছে, কি তা পাইছা একটা কয়েল দে। তো কয়েলের দিছে পরে কয়েল কত? কয় 2.5 টেহা। কয় সহালে টেহা নিস, অহন আমি কোনো মতে ঘুমাই, টেহা আনছি না, সকালে টেহা নিস। হ্যাঁ তো রাইতে বাহি বেশি না। কয় আমরা কি টেহা বাহি গেছি কি তুই বাহি বেশি তুই তুই একটা দোকান তো তারে দম খাইয়া দম খাইয়া কয়েল দিয়া জ্বালাইছে, সহালে দিব কইয়া ঘুরাইছে 2.5 বছর। কয় বছর?
2.5 বছর।
এবার কর, একটা কয়েল যদি 2.5 টিহা বেচে 5 টিহা লাভ হয় কথা কন না কেন, কিছু বুঝলাম না, আপনি কথা বুঝেন নাই?
না?
আর একটা কয়েল বেচলে কি 2.5 টিহা বেচলে কি 5 টিহা লাভ হয়? লাভ হইলে 4 আনা হইছে, না হইলে 20 পাই হইছে, না হইলে মনে করেন 1 টিহা হইছে, এর বেশি দর না। তো তুমি যে 2.5 বছর একটা কয়েলের দাম ঘুরাইলা, তে লাভ করছে কয় টিহা? তার ফুসিটা কিতা? তে বিদেশ তাইয়া দোকানটা দিছে, সকলে মিল্লা বাহি খাইয়া কয়দিনের ভিতরে বয়ম দিয়ে আছে, লজেন্ডি নাই। নাউজুবিল্লাহ কোনো কেন? জোরে কোনো কেন? নাউজুবিল্লাহ। 2.5 বছর পরে তা আমরার মাহফিলের যে সভাপতি এবার আরে কথাটা জানাইছে, ভাই একুশ দুই চাটায় রাতের 12টার সময় কয়েলটা নিল, পরের দিন সকালে টেহা দিব, কই আমি গরিব মানুষ, আমি কয়েল বেচে কয় টেহা লাভ করছি, তে আমারে ঘুরাইতে ঘুরাইতে আজ 2.5 বছর আপনি কুদুর কথাটা জিগাইবেন নাকি আমি একটা ঘটনা ঘটাইলি তা মানুষ। আপনারা কইছে তুই ফিটাফিটি যাচ্ছা, আমি কুদ্দুসরে জিগাম ঘটনা কিতা। কুদ্দুসরে জিগাইছে পরে কুদ্দুসের আবার লাডির জোরবালা দলটা ক্ষমতাত। নাউজুবিল্লাহ কোন না কেন? আমরা তারার দলটা ক্ষমতার থাকলে আরে বাবুরে ঠিক নি রে দাঁড়া কিতা কইতাম রে, নাউজুবিল্লাহ বলো। কি করে না না করে, কিতা করবো না না করবো, মাথাটা গরম হইয়া যায়। তে এই যে 2.5 টিকা কয়েল নেউন না, তে আইয়া ধরছে হাতাটা রে, তুই বাইসাবরে জানাইছ কি তুই কয়েল নিচে আমি কি টেহা মাইরা ভাগ্য গেছি গা, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না। হ্যাঁ তা 2.5 বছর পরে কয়েলের 2.5 টেহা চাওনেতে খাটাস তুই বালা, তুই বালা। কথা তো আরেকটা মনে পড়ছে, ওই একটা যে কইর খাইয়া যাইতে আছে, ফিসে দিয়ে আরেকতে ওই হেতার সাবান্না দিছু আর কয় কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই।
খাউন্যায় খাড়াস তুই চুন্যায় বালা। তুই আড়াই টিহা 2.5 বছর ঘুরাইছ, তে কয় টিহা লাভ করছে তে? তুই যে এই কারবারটা করছ, অহন আবার কস তোর মতো খাডাস দোকানদার দেখছি না। তোর মতো খাডাস কাস্টমার কি আসমানের নিচে আর আছে নাকি? ঠিক কিনা কও? তোর মতো খাডাস কাস্টমার তুই মরচ্ছে কেন তুই? নাদান নাউজুবিল্লাহ কন না কেন? জোরে কন নাউজুবিল্লাহ। এখন ওই যেই কথাটা কইতাম না ইসলাম, হাসান বসরি যখন জিজ্ঞেস, কথা মনে আছে নিও যে বাবা তারে যদি রুডা ফিরাই দেয় তে কি তা করবো আন্তাজ, কি করব তোমরা ধারণা? তখন কয় যে হুজুর তারে রুডা ফিরাই দিলে তে জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়তো না, রোজা ভাঙতো না, মিছা কথা কইতো না, কেউ লাইল ঠেলতো না, আরেকবার রাহুল না ঘাস কাটতে লাইতো না, তারপরে কুয়াশার ভিতরে ফেসাবের নাম দিয়ে বইয়া কাঁচামরিচ চুরি করতো না, টমেটো ফাইডে আনতো না, তে ইয়া বাইত হুটকির ভর্তা বানাইছে অন্য আরেক তারার দেশি মূলা তুললে আনতো না, তে সব দিক দিয়ে ভালো হয়ে যাবো গা। এবার এই কথা হইলে হুজুরে কান্দন শুরু করছে আরো বেশি। আল্লাহর হাসান বসরি গাল বাইয়া বাইয়া পানি পড়ে, ডাক দিয়া কয় বাবা ঠিকই কইছ, তার জীবনটা ফিরাই দিলে তে আসলে একটা গোনার কামও করতো না। ও বাবা আসলে তো তার রু আর ফিরাই দিত না, তে রু ফাইলে যেই কামটা করলই, আমরা যারা বাচ্চা রইছি নিয়ত করলে আজ্জার থেকে এই কাম শুরু করে দিতে পারি। তে বাচ্চা আইলে যেটা করলই, তা আমরা তো এখনো বাচ্চা রইছি, তা আমরা যদি নিয়ত করি ওখান থেকে মিশা কথা কইতাম না, কইতাম না। আমরা যদি ওখান থেকে নিয়ত করি নামাজ আর ছাড়তাম না, ছাড়তাম না। আমরা যদি ওখান থেকে নিয়ত করি দোহান বাহি খাইতাম না, খাইলেও টাইম মতো টাকা দিয়ালাম দিয়ালাম, তাহলে তো আমরা আর গোনা নাই। আমরা মরতে দেরি, কবরে শোয়াইতে দেরি, সবাই দেখবে মাটির কবর। তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। ওই যে কইছিলেন জান্নাতও যাইতেন সান, এই একটা লাইন। এখন যার যার হিসাব মিলান, আমারটা আমি মিলাই, এবারটা এবারাই মিলাক, হেবারটা হেবারা মিলাক, এবারটা এবারা মিলাক, যে আমি অহন যদি মইরা যাই গাই, আমি মুশতাক ফয়েজী নাগাইশের ফির সাহেব, আপনারা যে আমারে দাওয়াত দিয়ে আনছেন, আমারে আমারটা হিসাব মিলাই মনে করেন আমি এই মুহূর্তে ওয়াজ করতে করতে মরে গেলাম গা।